আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। ডেইলি ব্লগে আপনাদের স্বাগত। বন্ধুরা, এখন হলো সময় নয়টা। আমি এখন গরম পানি বসিয়ে দিয়েছি, কারণ আমি প্রতিদিন এই লেবু পানি খাই, তাই আপনাদেরকে দেখানো হয় না। তাই আজকে আমি আপনাদেরকে লেবু পানি খাওয়া দেখাবো। তাই এদিকে আমি লেবুটা ধুয়ে নিলাম, ধুয়ে এখন লেবুটা কেটে নিচ্ছি। এখন আমি গরম পানির মধ্যে দিয়ে দিলাম লেবুর রস।
লেবুর রস,
এখন আমি লেবু পানিটা ঢেলে নিচ্ছি। এদিকে দুধ বসিয়ে দিয়েছি। এখন আমি দুধটা আমার গরম করা হয়ে গেল।
দুধ
এখন আমি লেবু পানি খাচ্ছি। এখনও আমার ঘরের কোনো জিনিসপত্র কেনা হয়নি। আমার বেডরুমের ঘরটা এখনও পুরো ফাঁকা। কিছুদিনের মধ্যে কিছু জিনিসপত্র কিনবো, কিছু কিছু ফার্নিচার কিনবো কিছুদিনের মধ্যে। এখনও কোনো কিছু কেনা হয়নি। এদিকে মেশিন থেকে কাপড় বের করে নিচ্ছি।
এগুলো শুকোতে দিব।
এখন কাপড়গুলো আমি রোদে দিয়ে দিব। এদিকে কাপড় আমার রোদে দেওয়া হয়ে গেল। এখন আমি ঘর ঝাড়ু দিয়ে নেব। ঘরের ভিতর আমার ঝাড়ু দেওয়া হয়ে গেল। এখন আমি বারান্দা ঝাড়ু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এদিকে আমার বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেল। এখন আমি মুছে নিচ্ছি। এখনও বাড়ির অনেক কাজই বাকি আছে। এই কিছু কিছু অল্প কিছু কাজ করানো হয়ে গিয়েছে। এখনও আমার ঘরের কালার করা হয়নি, শুধু ভেতর শুধু হোয়াইট কালার করানো হয়েছে।
White colour,
ভেতরটা হোয়াইট থাকবে আর বাইরেটা থাকবে,
pink,
ওটা এখনও মানে আমাদের Decision হয়নি ওটা কি করব, তবে কয়েকদিনের মধ্যে করব।
blue.
এদিকে আমি দুধটা ঢেলে নিচ্ছি অন্য একটা পাত্রের মধ্যে, আর ওই যে যেটার মধ্যে দুধটা আছে ওটার মধ্যে আমি এখন ভাত বসিয়ে দিব। এখন মেখে দিব দুধ মুড়ি। এখন আমি ওই পাত্রটার মধ্যে ভাত বসিয়ে দিব, ওটা আমি ধুয়ে নিচ্ছি। পানিটা ভরে নেওয়া হয়ে গেল। এখন আমি ইন্ডাকশানে বসিয়ে দিলাম। এদিকে গেলাম আমার বাড়ির পিছন সাইডে চাল কুমড়ো নেওয়ার জন্য। ওই যে দুটো চাল কুমড়ো আছে গাছের মধ্যে, একটা আমি নিব। আর এদিকে কিছু লঙ্কা গাছ লাগিয়েছি, এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছি। সেই লঙ্কাগুলোতে বেশ লঙ্কা চলে আসছে। এটা হচ্ছে আমাদের কুল লঙ্কা। এখানে অনেক কয়েকটা গাছ আছে, কম করে হলো কুড়িটা গাছ আছে কুল লঙ্কার। আর অন্য অন্য লঙ্কা কিছু আছে, অত লঙ্কার নাম আমার যদিও অত জানা নেই, তবে সাত আট রকমের লঙ্কা আছে আমার বাগানে আর কি। বন্ধুরা, এই যে এটা হচ্ছে একটা আমাদের ফার্ম, একটা ফার্ম ছিল কিন্তু ফার্মটা এখন নেই। ওটা একদিন রাত্রিবেলা পুড়ে গিয়েছে। যাই হোক, অনেক দুঃখের বিষয়। ওই ফার্মের সামনে আমি অনেক লঙ্কা গাছ লাগিয়েছি।
এখন এরকম বসে।
বন্ধুরা, এই ফার্মে অনেক মুরগি ছিল, সাড়ে তিন হাজার মুরগি ছিল। সেই মুরগি সহ আমার ফার্মটা পুড়ে যায়। যাই হোক, এই গল্পটা অন্য একদিন শেয়ার করব। এদিকে চাল কুমড়োটা ছিঁড়ে নিলাম, কেটে নিলাম।
বন্ধুরা, আজকে আমি রান্না করব মাংস আর চাল কুমড়ো, চাল কুমড়োর ভাজা। আর এদিকে আমি কিছু মশলা পেস্ট করে নিব, আদা রসুন আর হচ্ছে লঙ্কা। আমার পেস্ট করে নেওয়া হয়ে গেল। এখন আমি জায়গাটা মুছে নিচ্ছি।
কাজ।
আর এদিকে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। তা আজকের আমি রান্নাটা একটু অন্যভাবে করব। অন্য দিন আমি মশলা ভুনে করে তারপর আমি মাংস দিয়ে দিই। তা আজকে আমি রান্না করব মানে সব মশলা ওখানে অ্যাড করে মেখে নিয়ে একবারে বসিয়ে দিব। আধা ঘন্টার জন্য আমি রেখে দিব। সব মশলা অ্যাড করে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। ভাত হতে হতে মানে যতক্ষণ সময় লাগবে অতক্ষণ থাকবে এখানে। এদিকে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এখন পেস্ট করা যে মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম, মানে আদা রসুন লঙ্কা। এদিকে আমার মানে মোবাইলের চার্জ শেষ হয়ে গিয়েছে। যাই হোক, আমার অফ ক্যামেরায় তেল আর হচ্ছে জিরের গুঁড়োটা আমি দিয়েই দিয়েছি। এদিকে মেরিনেট করে মাংসটা রেখে দিলাম। আর এখন আমি কেটে নিচ্ছি চাল কুমড়ো। এখন চাল কুমড়োটা আমি কেটে নিচ্ছি। চাল কুমড়োটা আমি আজকে বানাবো সরষে বাটা দিয়ে। এদিকে চাল কুমড়ো কেটে নেওয়া আমার অলরেডি হয়ে গেল। বন্ধুরা, এদিকে যে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে পানি আমার শুকিয়ে গিয়েছে। আবারও আমি ভাতের মধ্যে পানি দিয়ে দিলাম, কারণ আমার মাছ ছাঁকার অভ্যাস, তাই আমি পানি দিয়ে দিলাম। আর এদিকে যে আমার চাল কুমড়োর অর্ধেকটা অংশ ছিল সেটা আমি প্যাকেটে রাখলাম, কারণ ওটা আমি ফ্রিজে রেখে দিব। আর এদিকে জায়গাটা ক্লিন করে নিলাম। আর চাল কুমড়োটা আমি এদিকে ধুয়ে নিলাম। আর এদিকে আমি মাংস বসিয়ে দিয়েছি। আর আমার মনে হলো যে তেল মনে হয় একটু কম হয়েছে, আবারও আরেকটু তেল দিয়ে দিলাম।
সরি, আমি বসিয়ে দেইনি, মানে এখন বসিয়ে দিলাম। এদিকে আমি গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিলাম, এদিকে ইন্ডাকশনে মাংস বসিয়ে দিলাম, এদিকে আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, কালি জিরে দিয়ে দিলাম আর জিরা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। এদিকে চাল কুমড়োটা দিয়ে দিলাম। এদিকে চাল কুমড়োটা নেড়ে চেড়ে আমি এদিকে মাংসটাও একটু নেড়ে চেড়ে দেব। এদিকে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, মাংসটা আমি এদিকে কষিয়ে নিচ্ছি। মাংসর কালারটা জাস্ট ওয়াও। মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গেল। এখন আমি মাংসের মধ্যে ঝোলের পানি দিয়ে দিব। আর এদিকে আমার মেয়ে স্কুল থেকে নিয়ে আসলো ব্রেড আর সস, এদিকে সরি সিঙ্গারা আর সস। এদিকে ফাইনালি আমার মাংসটা রান্না হয়ে গেল। এদিকে আমার চাল কুমড়ো ভাজাটা হয়ে গেল। তা বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করব। এখন আমি লাঞ্চ করব। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। হয়তো অনেক কথা ভুল হতে পারে, এখানে হাসার কোনো কিছুই নেই, প্রথম প্রথম তো এরকম সবারই হয়। তার ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।